সাইবার প্রতারণায় বড়সড় সাফল্য মিলল আমডাঙ্গা থানার পুলিশের। সাইবার প্রতারকরা একের পর এক ফাঁদ পেতে বসে রয়েছে অসহায় দুস্থ নিরীহ মানুষগুলোর অ্যাকাউন্ট থেকে টাকা লুটে নেয়ার জন্য। আর সেই প্রতারণার ফাঁদে পা দিয়ে টাকা পয়সা হারিয়ে অনেকে আবার সর্বশান্ত হয়ে যান। গত 24শে ফেব্রুয়ারির পর দ্বিতীয়বার বারাসাত পুলিশ জেলার আমডাঙ্গা থানার সাইবার অফিসার এসআই আসিফ মণ্ডলের বুদ্ধিমত্তা তদন্তে আরও এক ব্যক্তির অ্যাকাউন্ট থেকে গায়েব হয়ে যাওয়া 1,69,200 টাকা 42 দিনের মাথায় ফেরত পেলেন। ক্ষতিগ্রস্ত ব্যক্তির নাম অভিজিৎ পাল, আমডাঙ্গা থানার গাদামারা হাটের বাসিন্দা। ক্ষতিগ্রস্ত টাকার মালিক জানান, কোনো রকম সাইবার প্রতারণার ফাঁদে তিনি পা দেননি। তা সত্ত্বেও তিন ধাপে তার অ্যাকাউন্ট থেকে 1,69,200 টাকা গায়েব হয়ে যায়। তিনি একটি গাড়ি নিয়েছিলেন লোন করে, সেই গাড়ির এনওসি অনলাইনে জমা দিয়েছিলেন, এটাই তার ভুল ছিল। তারপরে এই ঘটনা ঘটে। অভিজিৎ বাবু আমডাঙ্গা থানার দ্বারস্থ হন। আমডাঙ্গা থানার সাইবার ক্রাইম অফিসার আসিফ মন্ডল এই ঘটনার তদন্তভার নেন। আসিফ মন্ডল তদন্ত করে সাইবার প্রতারকদের অ্যাকাউন্ট থেকে 42 দিনের মাথায় 1,69,200 টাকা উদ্ধার করে অভিজিৎ পালকে ফিরিয়ে দিলেন। আমডাঙ্গা থানার ভারপ্রাপ্ত আইসি রাজকুমার দেবনাথ এই ঘটনার তদন্তকারী অফিসার আসিফ মণ্ডলের উপস্থিতিতে আমডাঙ্গা থানা থেকে গতকাল 1,69,200 টাকার চেক ওই ব্যক্তির হাতে তুলে দেওয়া হয়। সাইবার প্রতারণায় বারাসাত পুলিশ জেলায় এই ধরনের সাফল্য এর আগে কখনো ঘটেনি। এসআই আসিফ মণ্ডলের অক্লান্ত পরিশ্রম এবং বুদ্ধিমত্তার কারণে এটা ঘটেছে, এমনটি জানিয়েছেন আইসি রাজকুমার দেবনাথ এবং টাকার মালিক অভিজিৎ পাল। আমডাঙ্গা থানার এই সাফল্যকে যেমন সাধুবাদ জানিয়েছেন, ঠিক তেমনি এসআই আসিফ মণ্ডলের এই সাফল্যকে প্রশংসা করেছেন টাকা ফিরে পাওয়ার পরে অভিজিৎ পাল। পাশাপাশি সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দেন, যদি কোনো মানুষের অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যায় বা প্রতারণার ফাঁদে পড়েন, সাথে সাথে আমডাঙ্গা থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করুন, আপনি আপনার সুরাহা পাবেন।
নমস্কার, আমি অভিজিৎ পাল, গাদামারা আমাদের বাড়ি, গাদামারা হাট, আমডাঙ্গা থানার অন্তর্গত। তো আমার এই টাকাটা একদিন হঠাৎ দেখছি মোবাইলে যে টাকা কেটে নিচ্ছে, তখন ব্যাংকে গিয়ে যোগাযোগ করলাম, তখন ওনারা বলছেন টাকাটা হ্যাক হয়ে গেছে। তো যথারীতি আমরা অনলাইনে চেষ্টা করলাম, তারপরে থানায় এসে কেস করা হলো। তো আমডাঙ্গা থানার তখন এই দায়িত্বে ছিলেন আসিফবাবু, আসিফ মণ্ডল। তা ওনার তৎপরতায় এই টাকাটা 42 দিনের মাথায় আমরা সেটা রিটার্ন পাই। ওনাকে অশেষ ধন্যবাদ। আমরা সাধারণ ঘরের সন্তান, আমাদের খুব কষ্টের পয়সা, তা এইভাবে আমাদের যাক একটু ভুল হয়েছে, ভুল বলতে আমাদের ওই আপনার ওই অনলাইনে কোনো পেপারপত্র দেওয়া ছিল, সেখান থেকে হ্যাকাররা সেই কাগজপত্রকে তুলে নিয়ে এই করেছে। এখন যেটা বোঝা যাচ্ছে, কাগজ ছিল আমাদের একটা গাড়ির এনওসি পাওয়ার জন্য আমরা অনলাইনে পেপারসপত্র জমা করি, সেইখান থেকে অনলাইন থেকে ওর হ্যাকাররা কাগজপত্র পেয়ে এটা করেছে।
কোন উদ্দেশ্যে দিয়েছিলেন অনলাইনে কাগজ? আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে কত টাকা নিয়েছিল আপনি?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকাউন্ট থেকে তুলে নিয়েছে। তিনবারে 1,69,200 কত টাকা।
পুরো টাকাটাই আপনি রিটার্ন
হ্যাঁ, পুরো টাকাটাই এই আমডাঙ্গা থানার এই বাবুর আন্ডারে আমরা সেটা রিটার্ন পাই এবং আমরা খুব আনন্দিত যে পুলিশের ওপরে যে মানুষের ধারণাটা অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে যে হ্যাঁ, ওনারাই চেষ্টা করলে ওনারা অনেকটাই কিছু করতে পারেন। এতে থানার অন্যান্য যারা ছিলেন ওনারাও খুব খুশি, আমরাও তো খুশি। আর সবাইকে হ্যাঁ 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 হ্যাঁ, পুলিশের তৎপরতায় টাকাটা পাওয়া।
পুলিশের তৎপরতায় আপনি টাকা পেলেন। পুলিশের তৎপরতায় টাকাটা পেলেন। এখন কেমন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আমডাঙ্গা থেকে আবুল কালামের রিপোর্ট, bna news, উত্তর 24 পরগনা।